Hello everyone, welcome to my YouTube channel Sifat Islam. আশা করি সবাই ভালো আছেন। আমি Sifat Islam, আপনাদের সেই ছোটোকালের TarmujAli, যারা জুনিয়র সুজন সুখী মুভিতে দেখেছিলেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমি রেডি হয়ে গেলাম, এই যে এই গেটআপে বেরোবো। কেমন লাগতেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তো গতকালকে আমি আমার গার্লফ্রেন্ডের জন্য শপিং করছিলাম, I mean আমার বাইকের জন্য। এগুলো আমার বাইকের ব্রেক শু আর হচ্ছে গিয়ারের oil seal, gear oil seal, আর এই যে ব্রেক প্যাড সামনের চাকার, আর এদিকে আমার প্রেসার আইডি কার্ডটা, এই সব কিছু নিয়েই বের হবো আজকে। আর বের যেহেতু হবো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার গাড়ির গিয়ারের অয়েল সিল কেটে গেছে, ওই যে দেখতেছেন যে স্ট্যান্ডের সাইড দিয়ে মোবিল পড়তেছে, নিচে কালো দাগ হয়ে গেছে। মানে কি একটা যন্ত্রণা, বাইক পালা না বউ পালা এক কথা, বুঝতে পারছেন? যেটাই পালি একই কথা। তো চেঞ্জ করতে যেহেতু যাব, ভাবলাম আপনাদেরকে সাথে নিয়েই যাই, ছোট করে একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি। তো ওইদিকে আমার আছে সর্বপ্রথম, আমার জীবনের সর্বপ্রথম হেলমেট স্টিল বার্ডের। তো এখানে এই যে আমার লাল পঙ্খিরাজ। তো বক বক করতে করতে চলে এলাম সার্ভিসিং সেন্টারে। তো আমি যেখান থেকে সার্ভিসিং করাই রেগুলার, আমার বাইক কেনার পর থেকে এখানেই আমি সর্বপ্রথম সার্ভিসিং করি। এটা হচ্ছে আমার এলাকাতেই কোম্পানি ঘাটে। এদিকে বাইকের ব্যাটারি ডাউন হয়ে গেছে দেখে আমি কিক দিতেছি ধুমে, স্টাডি করতে পারতেছি না। তো সর্বশেষে স্টার্ট হয়ে গেল। তো উঠাইতেছি বাইকটা, ঢুকিয়ে ফেললাম। এবার বাইকটা সার্ভিসিং করাবো। তো বাইকটা সাইড স্ট্যান্ড করে ফেললাম। তো মামা আমার বললো ডাবল স্ট্যান্ড করতে, তো আমি বললাম মামা ঠেলা দাও, একটু টান দাও। হ্যাঁ হয়ে গেছে মামা, ঠিক করবো। আর এদিকে আসছে ছোটো ভাই আনান, ও আজকে ক্যামেরার সামনে আইতে চাইতেছে না, ভাই আমারে নিয়েন না, ভাই আমারে নিয়েন না, ভাই আপনি মানুষ ভালো না, ভাই আপনি আমার খালি অপমান করেন, ভাই আপনি আমারে নিয়েন না। আমি বললাম আর একটু দেয়া চেহারাটা দেয়া, একটু দেয়া দেয়া দেয়া, আরে দেহা বেটা দেহা দেহা, আরে বেটা দেহা কি হইছে বেটা, মাইয়ারা পছন্দ করবো তোরে, দেহা তো সুন্দর চেহারাটা একটু দেহা। বুঝছি আজকে দেখাইবো না। আরে বেটা তোরে যে নিছি ক্যামেরা এটাই তো বেশি বেটা, চেহারা দেখাইলে দেয়া, না দেখাইলে নাই, তোরে নিয়ে পেঁচাল পেরা লাভ নাই। তো আমরা সামনের দিকে আগাই। আর এদিকে আমি ভাবলাম একটু আমার বাইকের গ্রিপটা চেঞ্জ করে নেই। গ্রিপটা চেঞ্জ করতে গিয়ে একটা ইতিহাস হয়ে গেল। দোকানদারের কাছ থেকে গ্রিপটা চাইলাম, গ্রিপটা চাওয়ার পর দোকানদার করে আমার লগে বাটপারি। আমি হয়েছি বিশ্ব বাটপার, আমার লগে বাটপারি করলে চলে, এগুলা চলে, এগুলা চলে। দাঁড়ান দেখাইতেছি আপনাদের কি হয়েছে ঘটনাটা।
হ্যালো এভরিওয়ান, আমরা আছি যাই যাই চ্যানেলে। এদিকে এক বাটপার দোকানদার আছে।
এই বাটপার,
আমি তারে বললাম আটটার গ্রিপ আছে, সে বললো এই যে আছে, এই যে এটা দিল, এই প্যাকেটটা দিল। দিয়া এদিকে কি জানি দেখা কইলো 350 টাকা, ঠিক আছে 350 না কত 350, কিন্তু এদিকে লেখা এমআরপি 150, এই যে দেখেন 150 লেখা, 150 এমআরপি লেখা, বিডিটি লেখা। আর ওর এদিকে গেলাম 150 লেখা, যে কয় ইন্ডিয়ান প্রাইস। এটা ইন্ডিয়ান প্রাইস ভাইয়া, এদিকে আহো, বিডিটি ইন্ডিয়ান প্রাইস লেখা থাকে। হ্যাঁ, এই বাটপারি কবে শিখছো?
হ্যাঁ এদিকে আও, এটা কত লা?
হ্যাঁ। কই?
এনে কত লা প্রাইস?
200 টাকা।
হ্যাঁ এদিকে কি 200 টাকা লা?
200 টাকা।
দেন তো আপনারা 150 বিডি লেখা।
একটু আগে যে আমার লগে বাটপারি করছে সেই যে এই কোম্পানির প্রোডাক্ট, হ্যাঁ আমার লগে করে বাটপারি, কন কই যামু।
RTR grip ভাই, এটা ভালো পার্সোনাল গ্রিপ।
হ্যাঁ হ্যাঁ
RTR bike decent rate I am man.
হ্যাঁ,
আর পাঁচশো মাত্র 550 টাকা আপনার জন্য, 550।
এটা কত? ওই বাটপারে যায় 350, এই বাটপারে যায় 550। এটা কি কোন কোম্পানির এটা?
এটা হলো বিম্যাক্স, বিম্যাক্স ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
হ্যাঁ কি ইন্ডিয়ান না বাংলা? এটা তো পুরা বাংলা মিয়া।
আরে না মিয়া, দূর মিয়া, ইন্ডিয়া।
এনে এই মিয়া খারাপ মিয়া, এটা এই যে 150 বিডিটি লেখা, ওই জায়গায় 150 বিডিটি লেখা। এটা বিডিটি মানে কি ইন্ডিয়ান? বিডিটি মানে কি ইন্ডিয়ান?
বাংলাদেশি, আমি বাংলাদেশি, বাংলাদেশি।
হ্যাঁ এটার দাম কত?
150।
হ্যাঁ ধরো মুখ খুললে সত্যি কথা কইতে দেখে ছেড়ে দিলাম, বুঝো নাই?
তো এই হইছে ঘটনা, আমি হইছি বাটপার, আমার লগে করে বিশ্ব বাটপারি। তো ওইদিকে আমার বাইকের এই যে অয়েল সিলগুলো আছে এখন চেঞ্জ করতেছে। তো আমি এখানেই সর্বপ্রথম থেকে বাইক সার্ভিস করাই, আমি যখন বাইক কিনি এখান থেকেই সার্ভিসিং করাই। তো তাদের ব্যবহার অনেক ভালো, তার যতই দুষ্টামি ফাইজলামি করি তাদের সাথে কিছু বলে না, তাদের ব্যবহার আচার আচরণ খুবই ভালো, তারা অনেক আন্তরিক মনের মানুষ। আর আমার বাইকে কোনো কাজ বাকি থাকলে আমি সেটা বাকি রাখি না, করায় ফেলি, কারণ আমার বাইক লাগে অনেক। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।